অনেকেই প্রশ্ন করছেন, অনেকেই কোশ্চেন করছেন যে শাকিব খানকে নিয়ে কেন ভিডিও করা কমিয়ে দিলাম। আবার অনেকে গালাগালিও করছেন, অনেকে আবার পাচাটাও বলছেন, তাই না? আবার অনেকে বলছে যে এখন মানে যেদিকে জল বেশি আমরা সেদিকে যাচ্ছি, ঠিক আছে? অনেকে অনেক রকম কথা বলছেন। তো তাদেরকে যারা আমার সাবস্ক্রাইবার রয়েছেন বা আমার ভিডিও যারা নিয়মিত দেখেন, একটু আমাকে ভালোবাসা দেন, আপনাদেরকে একটু হলেও এন্টারটেনমেন্ট করতে পারছি, এই জন্যই তো আমাকে কোশ্চেনটা করছেন, তাই না? তো আপনাদের ভালোবাসাতেই আজকে এই ভিডিওটা তৈরি করছি যে সাকিব বিয়ানদের জন্য, যে কেন শাকিব খানকে নিয়ে কেন ভিডিও করা কমিয়ে দিলাম, তার কারণ দেখুন বেশি না, একটা দুটোই কারণ আছে এবং রিয়েল সত্যি কথা, সত্যি কারণ কিন্তু সেই কারণটাই কিন্তু আপনাদেরকে বলবো। অনেকে আবার এই ভিডিওটা দেখে অনেকে আবার গালাগালিও করবেন, অনেকে জিনিসটা বুঝতে পারলে ভালোবাসাও দেবেন। তো চলুন, প্রথম কারণটা হচ্ছে যে দেখুন, শাকিব খানকে নিয়ে শাকিব খানকে নিয়ে আমরা ভিডিও করব বা কি জন্য ভিডিওটা করব। প্রথম কথা, শাকিব খানকে এখন আমরা কি দেশের মধ্যে দেখতে পাচ্ছি, মানে বাংলাদেশে সে কি সত্যি আছে, জিনিসটা বুঝতে হবে। সে কি সত্যি বাংলাদেশে আছে? নিশ্চয়ই নেই। এবার সে বাইরে রয়েছে। শাকিব খানের আপকামিং সিনেমার জন্য কোনো কি অফিসিয়ালি আপডেট, অফিসিয়ালি কিছু পাচ্ছি? নিশ্চয়ই না। তাহলে একটা জিনিস ভেবে দেখুন, ওই তুফান সিনেমাটাকে নিয়ে, একটা জিনিসকে নিয়ে বা নিজেদের মতন কন্টেন্ট ক্রিয়েট করে কত ভিডিও আপলোড করব, তাই না? একটা দর্শক, আমার যারা আমার রিয়েল দর্শক, আমার ভিডিও আপনারা যারা দেখতে ভালোবাসেন, তাদের ওই যে দু মিনিট হোক পাঁচ মিনিট হোক, শুধু শুধু তো সময়টা নষ্ট করে তো লাভ নেই। ইম্পর্টেন্ট যখন কিছু আসবে, ইম্পর্টেন্ট যখন কিছু পাবো, তাহলে নিশ্চয়ই সেই সময় আমি শেয়ার করব, তাই না? তো ওই জন্য এটা সত্যি কথা যে মেগাস্টার শাকিব খানের এখন কিন্তু কোনো আপডেট আসছে না। আর একই জিনিস নিয়ে না, সত্যি কথা বলতে ওই রো একই জিনিস নিয়ে রগড়া রগড়ি রগড়ে রগড়ে সত্যি ভালো লাগে না। ওই তুফান এই করেছে, তুফান ওই করেছে, এই জিনিসগুলো সত্যি তুফান হিস্ট্রি ক্রিয়েট করেছে, এটা আমরা সবাই জেনে গেছি। এটাকে আমার আবার নতুন করে আপনাদের কাছে বলার কিচ্ছু নেই, কিচ্ছু নেই। তুফান এই করেছে ওই করেছে, আপনারা যারা সাকিবিয়ান আপনারা সবাই জানেন যে শাকিব খান কি করতে পারে, শাকিব খানের কি দম, দেশের এত বড় একজন অভিনেতা মেগাস্টার সুপারস্টার শাকিব খানের কি দম, এটা আপনারা সবাই জানেন। তো আপকামিং যখন দরদ সিনেমা হোক, বরবাদ সিনেমা হোক, এই সিনেমাগুলো যখন নতুন নিউ আপডেট পাবো, আবার কিন্তু আগের মতন কিন্তু ধামাকা লেভেলের কিন্তু ভিডিও বানাবো। এবার অনেকে আরেকজনের প্রশ্ন আমরা শুনতে পাচ্ছি যে তারা অনেকে গালাগালিও লেগে বা সুন্দর সুন্দর কথা ভাষা দিয়েও বলে যে শাকিব খানকে নিয়ে এখন ভিউস আসা কমে গেছে, এই জন্য হয়তো এ করছে। দেখুন, প্রথম কথা বলবো, আমার তো বিশাল বড় চ্যানেল তো না, ছোট্ট চ্যানেল, কি ভিউজ আসে না আসে সেটা বড় কথা নয়। শাকিব খানকে ভালোবাসতে হবে, ভিউজ আবার আসবে, সাকিবিয়ানরা আবার ভালোবাসবে। নিউ কন্টেন্ট আসুক, আবার ফাটিয়ে মানে ভিডিও বানাবো, ফাটিয়ে ফাটিয়ে ভিডিও বানাবো, আনন্দের সঙ্গে ভিডিও বানাবো। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, যারা সাকিবিয়ান আছেন তারা এবং যারা ভিডিওটা দেখলেন, যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যদি ঠিক কথা বলে থাকি তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন আপনারা। Okay, thank you, have a nice day, tata, bye bye.